আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দুপুরে এই যে আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। তো পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়েছি, আর এদিকে সব মশলা রেডি করে নিয়েছি। কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, এখন এই যে এই মশলাগুলো দিয়ে দিচ্ছি, বাটা মশলা আর গোটা আস্ত কিছু মশলা আর কি। তো সব কিছু দিয়ে এখন তেলের মধ্যে ভেজে নেব। এখন এখন স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, সামান্য লাল মরিচের গুঁড়া আর পরিমাণ মতো ধনিয়া গুঁড়া। তো সব কিছু দিয়ে এখন মশলার সাথে ভালো করে কষে নিতে হবে। তো মশলাটা যাতে না পুড়ে যায় এজন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব। তো নিহাল মুরগির মাংসটা খেতে খুব বেশি পছন্দ করে, এই জন্য রান্নাটা করে নিচ্ছি আর কি নিহালের জন্য মুরগির মাংস। তো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো এদিকে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, উপর দিয়ে তেল উঠে গেছে। এই পর্যায়ে এসে এই যে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি, আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এখন মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিব। তো মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন উপর দিয়ে তেল ভেসে উঠেছে। তো এই পর্যায়ে এসে যে আলু কেটে রেখেছিলাম, তো আলুগুলাও দিয়ে দিচ্ছি। তো মাংসের সাথে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো আর আজকে আর আলুটা ভেজে দিলাম না, এমনি কষিয়ে রান্না করে নিচ্ছি। তো মাংসের আলু খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো এখন আর একটু সময় নিয়ে কষিয়ে নেই। তো এই যে মাংস আমি একবারে ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। তো এখন ঝোলের পানি দিয়ে দিব।
তো আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আর আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন, তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ার।
রান্না প্রায় শেষ। তো এখন ভাজা মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এই যে ভাজা মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন নামিয়ে ফেলবো। তো নিহালের পছন্দের আইটেম আলু দিয়ে মুরগির মাংস রান্না রেডি। তো নিহাল পছন্দ করে এটা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।